এটা কি? এটা কার পার্সেল?
এটা তোমার পার্সেল দিয়ে গেল, বললো স্বপ্না আচার্য।
আমি তো কিছু অর্ডার করিনি। আমার খোলা, ভেতরে এটা কি? আমি তো কিছু অর্ডার।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমার নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে সকাল সকাল একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা এটাই যে আমি কিছুদিন আগে একটা স্বপ্নের জন্য শাড়ি অর্ডার করেছিলাম। ভিডিও দেখতে দেখতে একটা সেলারের কাছ থেকে শাড়ি অর্ডার করেছিলাম। তো সেই শাড়িটাই আজকে চলে এসেছে সকালবেলা। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এটা চলে আসবে, স্বপ্না ডিরেক্ট নিয়ে নেবে, আমার বাড়িরই অ্যাড্রেস দেওয়া ছিল, তো স্বপ্না নিয়ে নেবে। তো যেরকম যেরকম সারপ্রাইজ হয় বা কী হয়, ও আমাকে ফোন করে হয়তো বলতোই যে তুই আমার জন্য অর্ডার দিয়েছিস বা কিছু। যেহেতু আজকে চলে এসেছে, ওই জন্য আমি রিসিভ করে নিয়েছি। আমাকে ফোন করেছিল, তো আমি রিসিভ করে নিয়েছি। এই দেখো তোমাদের পার্সেলটা দেখাই। আর এইটা হচ্ছে এই যে ওপেনিং ডেলিভারি ছিল, ওপেনিং ভিডিও মাস্ট, ওই কারণে ডেলিভারি বয়কে দিয়ে খুলিয়েছি। খুলিয়ে আর যেই ছেলেটা ডেলিভারি দিতে এসছে না, ওই ছেলেটা আমাকে অনেকদিন আগে চিনতো, কারণ এটা ডেলিভারি কোরিয়ার থেকে এসছে। আর এই ডেলিভারি অফিসে আমি অনেকদিন আগে কাজ করতাম, আমি ছেড়ে দিয়েছি। তো অনেকদিন আগে আমি অনেকদিনই কাজ করেছি, তো কম বেশি অনেকেই চেনে, তো এই কারণে। তো চলো এখন বেশি কথা না বাড়িয়ে আগে যাওয়া যাক ঘরে। এই দেখো সকালবেলা পোগো মর্নিং বাথ নিয়ে নিয়েছে। পোগো পোগো তুমি স্নান করে ফেলেছো সকাল সকাল? চলো যাওয়া যাক, এবার দেখি ওর এক্সপ্রেশনটা কিরকম। সোনা তুমি কি করছো?
বল, তুই জামা প্যান্ট পরে বেরিয়ে গেলি কাজের জন্য, আর ভিডিও অন করেছিস কেন?
আমি আবার আসলাম তো, আমি ওটার জন্যই অন করলাম যে আমি দেখলাম যে কাজে বেরিয়ে যাওয়ার পরে আমার বউ কী করে, আমি সেটাই দেখানোর জন্য সবাইকে এটাইতে এসে দেখলাম যে না ঘর গোছাচ্ছে।
বললি জামা কাপড়। বাবা কি করবো, ঘরে তো গোছাচ্ছিলাম, কি করবো আবার?
প্রথমে আমি বাইরে দিয়ে বলতে বলতে আসলাম, দেখাবো আমি কাজে বেরিয়ে যাওয়ার পর আমার বউ কী করে।
বাবা ঢং হচ্ছে, আর ভিডিও অন করছে, সব স্টোরেজ সব ফুল করছে ফোনের। একটা ভিডিও মনে হয় শেয়ার করবে, করবে এটা কি কারণে ভিডিওটা করা?
হ্যাঁ করবো।
আমি ঘরের কাজ করছি সেটা দেখাবি?
তো চলো কি কারণে করা সেটা তুমি জানতেই পারবে।
গলার আওয়াজটা শুনেছিস তো?
ভেঙে গেছে, বললাম একটু গার্গেল করতে, তোকে বলে দিয়ে গেলাম।
করবো এক্ষুনি করবো।
তো চোখটা বন্ধ করো একটুখানি।
হঠাৎ করে চোখ বন্ধ কেন বন্ধ করবো? আজব তো।
ওই তো কি করছিস সেটা দেখানোর জন্য চোখটা বন্ধ করো
যা কি করছি, বোকা বোকা কথা শুধু।
একটুখানি, একবার বন্ধ কর প্লিজ।
তোকে বিশ্বাস করতে পারছি না, তোর পেটে পেটে কোনো বদমাশি ঠিক আছেই।
হ্যাঁ না না বদমাশি নেই, সত্যি বদমাশি নেই, একদম চোখ বন্ধ করো,
সত্যি বিশ্বাস করতে পারি? করলাম।
হাতটা পাত। এই দেখ তো,
এটা কি? এটা কার পার্সেল?
এটা তোমার পার্সেল দিয়ে গেল, বললো স্বপ্না আচার্য।
আমি তো কিছু অর্ডার করিনি। আমার খোলা, ভেতরে এটা কি? আমি তো কিছু অর্ডার করিনি। আমার নামে পার্সেল। ওয়াও, এটা তো কি সুন্দর শাড়িটা তো।
এটা কার, আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
আমি না এরকম একটা শাড়ি কবে থেকে ভাবছি কিনবো কিনবো, কিন্তু এই কালারটা চুজ করে রাখিনি, বাট এই কালার কম্বিনেশনটা কি দারুণ তোরে।
হ্যাঁ হ্যাঁ, আমি আগের দিন দেখছিলাম, দেখে না আমার কিরকম পছন্দ হলো, আমি ভাবলাম থাক তাহলে তোর জন্য একটা নিয়েই নি।
তুই কখন অর্ডার করলি? বাহ, শাড়িটা কি সুন্দর। এই কারণে ভিডিও করছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তুই বদমাশি করে বললি আমি ঘরে কি করছি। বাহ, শাড়িটা তো ভীষণ সুন্দর।
হ্যাঁ,
এটা আঁচল, কালার কম্বিনেশনটা কি দারুণ। কে চয়েস করেছে?
আমি আবার কে চয়েস করবে?
কিন্তু তোর ফোনে তো আমি দেখলাম না।
না, এটা ফোনে দেখতে পারি, এটা একটা সেলারের কাছ থেকে নিয়েছি।
কিন্তু কি দারুণ শাড়িটা রে। সত্যি আমি সত্যি দেখলাম না তোকে কিছু অর্ডার করতে, কেন তোর উইশ লিস্ট আর তোর, আমি সবসময় ফ্লিপকার্ট এইসব সব ঘাঁটতে থাকি সবসময়, দেখলাম তো না।
হ্যাঁ,
আর এটা তো এত সুন্দর কোয়ালিটি, ফ্লিপকার্টেরও নয়।
না ওটা দেখ না, ওটা সেলারের একটা কাছ থেকে নেওয়া হচ্ছে।
কি ভালো লাগছে শাড়ির কালার কম্বিনেশনটা। বাবা, তুই এতদিন পর আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিস, মানে সত্যি বল তো ভ্যালেন্টাইনটা তো কবে চলে গেছে।
হ্যাঁ, না ভ্যালেন্টাইন ডে গিফট বলছিলাম না তো, তো এটা তো আসেনি ততদিনে, এটা তো বিয়ের কাছ থেকে, সেলারের কাছ থেকে, ওই কারণে লেট হলো একটু আসতে।
কি দারুণ শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। আমি না কবে থেকে ভাবছি এরকম একটা শাড়ি কিনবো রে।
হ্যাঁ,
এটা মনে হয় ব্লাউজ পিস জানিস, এইটা
কোনটা? হুম,
দেখি একটু আয়নায় গায়ে ফেলে কেমন লাগছে আমাকে, দেখি তো। ওয়াও, কি ভালো লাগছে।
ভালো লাগছে? পছন্দ হয়েছে কি তোর?
ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে। তোমরা একটু জানিও তো কমেন্ট করে।
তোর পছন্দ হয়েছে?
অবশ্যই এটা থাকলে ভালো লাগবে না, এই যেরকম নাইটির সাথে তো ভালো লাগবে না যদিও বা, কিন্তু ভীষণ সুন্দর। তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমার বরের দেওয়া। আর আমার লাইফে ফার্স্ট টাইম এই ও আমাকে এরকম শাড়ি কিনে দিয়েছে।
শাড়ি কিনে দিইনি কখনো, কিনে দিই, ওই কারণেই আরো শাড়ি অর্ডার দিলাম ভ্যালেন্টাইন ডেতে, যে না তাহলে ওকে শাড়ি কিনে দিই, আর শাড়ি কিনে দেবো।
শাড়ি কোনোদিনও কিনে দেয়নি, তাই বাবা, কখনো শাড়ি কেনার কথা বললে বলে তুই তো পরিস না, আলমারি ভরা, সেই কারণে।
হ্যাঁ, তোমাকে একসময় দেখাবো যে কত শাড়ি রয়েছে, পরে না নাকি বলে যে দু থেকে তিনবার বেশি একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, আমার একটা কথা, আমি তোমাদের যারা যারা মেয়েরা আছো, আমার ভিডিও যারা দেখো ভালোবাসো, তারাই একবার কমেন্ট করো আমাদের ভিডিওতে এসে যে মেয়েরা শাড়ি কিনতে ভালোবাসে কি ভালো, পড়ুক চাই না পড়ুক, আলমারি ভর্তি সুন্দর।
বাহ,
আমার ভীষণ ইচ্ছা, আমার অনেক ভালো ভালো কালেকশন থাকবে, অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে, আমার ভীষণ ইচ্ছা এরকম একটা শাড়ি, এত শাড়ি থাকবে মানে যেটা ইচ্ছা সেটা সবসময় পরতে পারবে।
হুম, এত শাড়ি থাকবে, ওই যে বাড়ির সামনে যে আসে না বাসন দিয়ে শাড়ি নিয়ে বাসন দেয়, বালতি নিয়ে সব বার করে করে।
এইসব বলবি না, ঠিক আছে? সব কটা তোমরাই বলো যে সবার, সব মেয়েদের কিন্তু সবার পছন্দের আর সবার খুব শখের হয় শাড়ি জিনিসটা। আমার তো ভীষণ পছন্দের, এরকম অনেক বিয়ের আগে অনেক কিনেছি।
তোর এইটা কিরকম পছন্দের হয়েছে আগে তো সেটা বল।
আমার এই শাড়িটা খুব ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা এত মিষ্টি। তোমরা একটু জানিও তো কেমন হয়েছে। আমার বরের দেওয়া, বরের দেওয়া বলে কথা।
হুম হুম
thank you রে, thank you, thank you, উলি বাবালে, thank you, thank you.
hmm.
সকাল সকাল ঢং করছে।
কি সুন্দর হয়েছে।
Thank you.
আমি সত্যি অবাক হয়ে গেছি একদম, মানে ভাবতেই পারিনি।
হ্যাঁ, আমি ভেবেছিলাম কি জানিস, আমি অর্ডারটা দেবো, আমি তো বাড়িতে থাকবো না, তোর হাতে হয়তো দেবে, তুই খুলে অবাক হয়ে যাবি যে আমি তো কিছু অর্ডার করিনি বা কিছু।
তোর পেটে পেটে ভালোই আছে আমার জন্য।
কিন্তু
আমার বরটা কিন্তু যতটা ভাবি খারাপ অতটাও না, আমি একটু বেশিই বলি খারাপ খারাপ, সবসময় আমাকে অনেক স্পেশাল ফিল করায় সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ও আমাকে অনেক জামা কাপড় কিনে দিয়েছে, পুজোতে বলো অন্য কোনো অকেশন বাদেও আমাকে অনেক কিছুই কিনে এনে দেয়, সেটা এখন বলে নয়, সবসময়ের জন্যই। কিন্তু শাড়ি কোনোদিনও আমাকে দেয়নি। আমি সত্যি ভীষণ ভীষণ মানে কি বলবো সারপ্রাইজ হয়ে গেছি। আমি ভীষণ মানে ভালো লেগেছে সে আমার শাড়ি দিয়েছে।
একদম
শাড়িটা কেমন, শাড়িটা কত দাম, কত কেমন কোয়ালিটি, আমার কাছে সেটা ম্যাটার করছে না। তুই যে আমাকে ভালোবেসে একটা শাড়ি দিয়েছিস, আমি সত্যি অনেক খুশি।
খুশি তো?
খুব তাড়াতাড়ি পরবো, আর তোমাদের সাথে তখন একটা ভিডিও শেয়ার করবো আমাকে কেমন লাগছে সেজে গুজে তখন। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পরে দেখাবি, হ্যাঁ সবাইকে দেখাবি যে আমি দিয়েছি কিরকম হয়েছে।
তুই একটা এরকম হলুদ, আমি এরকম একটা শাড়ি পরবো
তাহলে এরকম কালারে তুই আমাকে একটা অর্ডার করে দিবি।
না, তুই একটা হলুদ কালারের পাঞ্জাবি পরবি, এটার সাথে দেখ কি সুন্দর।
আচ্ছা, আমার তো ইয়েলো কালারে রয়েছে পাঞ্জাবি একটা।
হ্যাঁ, ওই হলুদ পাঞ্জাবিটা পরবি, কোনো অকেশন থাকলে বা কোনো কিছু থাকলে তখন পরবি, তখন তোমাদের দেখাবো আমাদের দুজনকে কেমন লাগছে। অবশ্যই ভীষণ ভালো লেগেছে রে।
তো সকাল সকাল গিফটটা পেয়ে কেমন খুশি হয়েছে তুমি?
আমি আশাই করিনি তুই আমাকে শাড়ি দিবি, আমি জানতেও পারিনি, আমি সত্যি বলছি আমি জানতেও পারিনি তুই কি করে।
আমিও তো আশা করিনি আজকে আসবে, আমাকে আরো বলছিল যে আরো দুদিন টাইম লাগবে আসতে। আরে আমি দুদিন আগে থেকে খোঁজ করছিলাম যে আমি এখনো কেন আসেনি, এখনো কেন আসেনি। তো বললো যে 2-3 দিন সময় লাগবে, হয়তো আমি পাঠিয়ে দিয়েছি শিপিংয়ে।
আমি ভীষণ খুশি হয়েছি। দাঁড়া আমি একটু দেখি যেটা তুই প্রিপেড। আমি আসলে আমাকে ফোনও করতো না, বাড়ি এসে দিয়ে যেত, টাকার জন্য কিছু বলতেও হতো না।
হুম
ডেলিভারি থেকে এই তোর কোম্পানি রে,
হুম, আমার কোম্পানি না, এই দেখো
মানে যাই হোক তুই এই কোম্পানি, ও এই কোম্পানিটায় কাজ করতো,
অনেক দিন আগে ছেড়ে দিয়েছে।
এই যে ডানকুনিতে এই কোম্পানিটাই ও কাজ করতো। যাই হোক ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা রে। আমি যে সত্যি কবে যে পরবো আমি অনেক এক্সাইটেড, এই শাড়িটা পরে কেমন লাগবে। যাই হোক খুব ভালো লাগলো শাড়িটা পেয়ে। শাড়িটা কত দাম কি সেটা ম্যাটার করে না, ভালোবেসে কেউ কিছু দিলে সেটাকে যত্ন করে রাখাটাই সব থেকে ম্যাটার করে।
একদম।
ভীষণ পছন্দ হয়েছে।
তো চলো, এটাই ছিল আজকে, হঠাৎ সাডেনলি চলে এসেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কিরকম কি ওর এক্সপ্রেশনটা থাকে।
এবার কাজে বেরান আপনি।
তাই আমি যদি না থাকতাম তাহলে তো ও নিজেরটা নিজে আনবক্সিং করে সবটা করে নিত, যেহেতু আমি ছিলাম ওই কারণেই সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata।
Thank you for being here.